আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশনে। আজকে এখান থেকে আপনাদেরকে হচ্ছে দেখাবো মানে রোজার ঈদের জন্য একদম হিট কালেকশন। সো এগুলো আজকে দেখাবো ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/61 নাম্বার দোকান, ঠিক আছে? 1/61 নাম্বার দোকানে আসতে হবে, যেটা হচ্ছে মাঝখানের গলিতে। শুরুর দিকে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা কিন্তু ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা, সো এটা কিন্তু টরে ব্লু কালার এবং এটা কিন্তু পিওর কটন, সুইস কটন যেটাকে বলে, ঠিক আছে? পাকিস্তানি সুইস কটন এবং এরকম সুন্দর ডিজাইন করা, একদম প্রিমিয়াম ডিজাইনার কালেকশন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে পিওর কটন, আর ওড়নাটা থাকবে হচ্ছে একদম প্রিন্টের মধ্যে এবং এটা হচ্ছে ফেন্সি একটা ওড়না কোটার মধ্যে, ওড়নার সাইডে কাজ আছে। কালার হবে এটার মধ্যে দুইটা, একটা টরে ব্লু কালার আর একটা খুবই সুন্দর পার্পল কালার।
দুইটা কালার।
ড্রেসগুলো এত বেশি সুন্দর, এগুলো কিন্তু ঈদের হিট কালেকশন।
এটার প্রাইস থাকবে 2250 টাকা।
এটা 2250। আর অনেকেই জিজ্ঞেস করেন সাইজ আছে কিনা, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ।
জি
এইটা খুবই সুন্দর কোরাল শেডের একটা অরেঞ্জ ফিয়ার্স, এত চমৎকার এটা। আর এটা কিন্তু পিওর কটন, তাই না?
জি, 100% কটন।
এটা পিওর সুইস কটনটা, হ্যাঁ। এটা আবার ওড়নাটা হচ্ছে আপনার দেখুন ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, একদম premium collection, Pakistani designer dress. এগুলো কালার আছে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা টরি ব্লু কালার, এটা হচ্ছে নুড একটা পেঁয়াজ শেড, তারপরে আছে এটা আরেকটা ডিজাইন, এটা দেখুন, এটা 2150 না ভিউয়ার্স?
2150 টাকা। জি,
এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ। আর এই কালারটা এত বেশি সুন্দর, খুবই সোভার একটা ইয়েলো। স্পেশালি এটার ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। My goodness, ওড়নাটা তো জাস্ট কিলার একটা ওড়না, ঠিক আছে? ফেন্সি ওড়না, পাশাপাশি হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে।
2650।
তবে এটার প্রাইস 2650। এই ড্রেসগুলো যে পরিমাণ হিট, এটা আরেকটা কোরাল শেডের অরেঞ্জ দেখুন, এটার হাতাটা খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা, জামার নিচেও সেম প্যান্ট কাটিং সালোয়ার, ওড়নাটা ফেন্সি ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
2150 টাকা।
2150। এইটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর ডিজাইন, ওভারঅল কাজ করা। এগুলো কিন্তু আবার এগুলো পিওর কটন না, এতক্ষণ যে দেখাচ্ছি সবই পিওর কটন।
জি,
পিওর কটনও আছে, আবার মাসলিন কটনও আছে আজকে। এটার দাম কত ভাইয়া?
2150, একটাই কালার।
কালার আছে এটার একটাই কালার। এই ড্রেসটা খুবই সুন্দর, কালার হবে তিনটা। এইটা দেখুন অনেক বেশি সুন্দর, এটা পিওর কটনের মধ্যে এত সুন্দর ডিজাইন করা এই ড্রেসগুলো। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখুন কোটা ওড়না। এটার দামটাও কি সেম ভাইয়া?
2150,
কালার দেখাচ্ছি, নুড কালার আর রেড কালার, এত ক্রেজি কালার গুলো ভিউয়ার্স, মানে এত পারফেক্ট শেড, মানে পুরো পারফেক্ট শেড। তারপরে রেড এই ড্রেসটা দেখুন, অস্থির, পিওর কটনের। ঈদটা যেহেতু গরমে ভিউয়ার্স, এই টাইপের ড্রেস কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন, আর এগুলো কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে? যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটার দাম পড়ছে কত ভাইয়া?
2150,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে এই যে খুব সুন্দর একটা লিলাক কালার আছে। সবগুলো কালার কিন্তু আসলে খুলে দেখানো পসিবল না, কারণ আমরা এট এ টাইম এতগুলো ড্রেস দেখাই। এটা মিন্ট কালার এবং এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, 2650।
2650,
এই ব্ল্যাক ড্রেসটা দেখুন, এগুলো কিন্তু এতক্ষণ যা দেখাচ্ছি pure Swiss cotton, pure Swiss cotton.
2150 এটা, 2150 টাকা,
এটাও সেম 2150, যেটা পাকিস্তানি সুইস কটনটা এবং অন্যটা ডিজিটাল প্রিন্ট করা। ওয়াও ভিউয়ার্স, আজকে ড্রেসগুলো মাথা খারাপ করে দিবে কিন্তু, ঠিক আছে? আর আমার তো পার্সোনালি কটন পছন্দ, আর ঈদ হোক আর যাই হোক আমার কিন্তু কমফোর্টেবল দরকার। তারপরে কমফোর্টেবল ড্রেস যদি এত গর্জিয়াস হয় তাহলে কি মিস করা যায় বলেন? ওড়নাটা হচ্ছে ফেন্সি ওড়না, দাম পড়ছে ভাইয়া 2150।
2150,
রেড কালারটা দেখুন কি সুন্দর, মানে পারফেক্ট রেড। রেডের তো শেড অনেক হয়, এটা একদম পারফেক্ট রেড। এইটা আবার হোয়াইটের মধ্যে, ঈদ গরমে ভিউয়ার্স এরকম একটা হোয়াইট কালার যদি থাকে, সম্পূর্ণ চিকেন। ভাই এটা ওড়নাটা একটু খুলে দেখাবেন, এটা আসলে মেইন অ্যাট্রাকশন মনে হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা মেইন অ্যাট্রাকশন।
2150 টাকা,
এটা সেম না 2150। আচ্ছা আচ্ছা, এইটা একটা চমৎকার ড্রেস আছে, এইটা কিন্তু আবার মাসলিন কটন। হ্যাঁ, এটা মাসলিন কটন, যেটা খুবই ফেন্সি এবং প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল। কাজের ফিনিশিং গুলো আমি ক্লোজে দেখাচ্ছি, কারণ অনেক কাপড়ে বলেন যে বুঝতে পারি না ক্লোজে দেখাতে, এই জন্য কিন্তু আমি ক্লোজ থেকে দেখাচ্ছি। কালার দেখুন পারফেক্ট রেড, তারপরে পারফেক্ট পেঁয়াজ কালার, একদম ব্রাইট একটা ইয়েলো কালার, আর একটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
2150 টাকা।
2150। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ। নেক্সটটা দেখাই, এইটা মাস্টার্ড কালার, জাস্ট দেখুন, এটা আবার pure cotton, pure Swiss cotton. এবং এটার সাইজ দেখুন কি সুন্দর করে ডিজাইন করা হাতা, এবং এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু এটা কটনের মধ্যে, বাট খুবই ফেন্সি, মানে এটা দেখে বোঝার উপায় নেই কটন, মানে এটা যে কটনের ওড়না।
ওড়নাটা আবার সুতি,
কালার আছে, এটা হচ্ছে টরে ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা 2150।
2150,
এটা আবার আলাদা ডিজাইন, এটাও আবার হচ্ছে সুইস কটন, ঠিক আছে? সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বিশাল বড়। দামটা কত ভাই এটা?
2150।
2150। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা। আচ্ছা, এটা একটা কালার না, নেভি ব্লুটার কালার, এটা একটা খুব সুন্দর টুকটুকে রেড কালার।
এটা একটা কালার আছে,
এটা আবার আলাদা একটা ডিজাইন আছে, দেখুন অনেক বেশি সুন্দর।
2150,
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। প্রাইস কত ভাইয়া?
2150 টাকা,
2150। এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা আবার ওভারঅল কাজ করা, ঠিক আছে? এটা পুরোটাই ওভারঅল একটা কাজ আছে, সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
2150,
2150। এটা আবার ডিফারেন্ট ডিজাইন, দেখুন কি সুন্দর ড্রেসগুলো। সালোয়ার থাকছে, ওড়নাটা হবে আপনার কোটার মধ্যে বড় ওড়না। দাম কত ভাই এটা?
2150 টাকা।
2150। এটা কি কালার হবে?
এটাতে কালার হবে দুইটা কালার,
আচ্ছা, এটা মেরুন কালার, একটা খুব সুন্দর টরে ব্লু কালার। প্রাইস 2150।
2150।
এই ড্রেসটার কালার কিন্তু হবে দুইটা। সো এটা হচ্ছে sky blue colour. Dress just open করলে বুঝতে পারবেন এত সুন্দর, পিওর কটন, সুইস কটন। হ্যাঁ, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না।
এটা অল্প কিছু আছে, এটার ওড়নাটা একটু ফুলে, আসলে না খুললে বুঝবেন না।
মানে ওড়না না খুললে আসলে ড্রেসের সৌন্দর্য বোঝা যাবে না।
এটা কালার দুইটা সুন্দর,
ভাই একটু মেরুনটা ওপেন করে দেখান ভাই, ড্রেসগুলো এত সুন্দর, আর স্পেশালি হচ্ছে ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন আমি বলবো, এগুলো মিস করবেন না। এটার দাম কত ভাইয়া?
মেরুনটার ওড়নাটাও জোস আসছে, 2150,
2150। সম্পূর্ণ কিন্তু fancy but comfortable Eid collection, ঠিক আছে? আচ্ছা, এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটাও কিন্তু একদম পিওর কটনের উপরে, হ্যাঁ, সুইস কটনের উপরে। এখানে আজকে দুইটা ম্যাটেরিয়াল আছে, একদম পিওর সুইস কটন আর একটা হচ্ছে আপনার মাসলিন কটন। কালার দেখুন বটল গ্রিন। এই ডিজাইনটা দেখুন খুবই মানে ইউনিক একটা কালেকশন, এলিগেন্ট একটা ডিজাইন। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
50।
2150। আরেকটা আছে একদম সোভার লিলাক কালার, আরেকটা হবে একদম লাইট স্কাই ব্লু।
ওই সবগুলো নিয়ে এলা।
আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
2150 টাকা।
2150। এইটা একটা চমৎকার ড্রেস, এত ব্রাইট একটা ইয়েলো কালার এবং ডিজাইনগুলো দেখুন, আমি প্রত্যেকটার ফিনিশিং কিন্তু আপনাদেরকে দেখিয়ে এটা ট্রাই করছি। সো এই ড্রেসটার প্রাইস কত আছে ভাইয়া?
2150 টাকা।
2150। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা, 1/61 নাম্বার দোকান।
মাঝের গলিতে।
এটা কিন্তু মাঝখানের গলিতে, ঠিক আছে? মাঝখানের গলিতে আসলে সবটা পেয়ে যাবেন। এর বাইরেও কিন্তু ভাইদের এখানে আরো অনেক অনেক ঈদ কালেকশন আছে, ঠিক আছে? নেক্সট আপনারা এগুলো পেয়ে যাবেন বা সব ভিজিট করলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।